রমজান মাসে নতুন সপ্তাহে চলে আসলো ঈদ উপলক্ষের একদম দারুণ ধামাকা রিয়েলমির P3 Pro 5G, একদম নতুন স্মার্টফোন।
একদম নতুন smartphone
এই দেখেন একটা খোলাও রাখছি কাস্টমারদের দেখানোর জন্য, কালারটা গ্লো করে রাত্রে। P3 প্রোতে সামনে 16, 14 প্রো প্লাসের সামনে 32। আজকে সর্বকালের সেরা একটা অফার প্রাইস দিব এই মডেলের উপরে 20,990 টাকায়।
20,990 টাকায় সিএমএফ। আর collection দেখেন জাস্ট, মানে হিউজ।
CMF 1 কালেকশন আছে ভিভোর একদম লেটেস্ট মডেল ভিভো V50।
ওরে ভাই, একদম লেটেস্ট
এটা এখনো কিন্তু অফিসিয়ালি ভাবে আসে নাই ভাই। 30,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 25,700 টাকা। প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, প্রোডাক্ট অনেক শর্ট।
কালেকশন আছে,
আমাদের কাছে 10 পিস প্রোডাক্ট পাইছি, বেস্ট একটা ডিল আমরা আপনাকে দিব। 125 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। ওই আপনার অফার দেওয়ার পরে প্রোডাক্টই শেষ হয়ে গেছে মেড ইন ইন্ডিয়া। আজকে এটা সর্বকালের সেরা অফার প্রাইস দিব।
একদম সিলপ্যাক প্রোডাক্ট।
হ্যাঁ, একদম সেরা অফার প্রাইস দিব। এই যে ভাই দেখায় দিই, মানে এমন একটা প্রাইস, এটা এই মুহূর্তে বেস্ট ডিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ইয়াসা মোবাইল বিডি থেকে এই সপ্তাহে দারুণ ধামাকা অফার প্রাইস নিয়ে।
কালকে তো ফ্রাইডে ভাই।
শুক্রবারের জন্য স্পেশাল অফার প্রাইস থাকবে। তো আর যারা ফোন কেনার কথা ভাবছেন ঈদ উপলক্ষে, এই সময় সবচাইতে বেস্ট ডিল। 1 থেকে 2 সপ্তাহ আগে আপনারা দেখছেন প্রোডাক্টের দাম অনেক বেশি ছিল, এখন কিন্তু অনেক কমে আসছে।
কালেকশন তো ভাই হিউজ চলে আসে সিএমএফ।
হ্যাঁ, কালেকশন চলে আসছে, এখনই নিয়ে নেন বেস্ট ডিল। যেরকম প্রোডাক্টের দাম বেশি ছিল এখন কমে গেছে, কিছুদিন পরে কিন্তু আবার প্রোডাক্টের দাম বেড়ে যাবে, এটা 100% শিওর।
আচ্ছা,
ঈদের আগে আমরা সবসময় দেখছি প্রোডাক্টের দাম বেড়ে যায়। তো যারা নেওয়ার কথা ভাবছেন এখনই বেস্ট ডিল। তো কোথা থেকে প্রোডাক্টগুলো নেবেন আমরা প্রথমে ঠিকানাটা বলে নিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নং হচ্ছে 89, দোকানের নাম হচ্ছে ইয়াসা মোবাইল বিডি। সেম নামে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন।
একেবারে সহজ। আপনার বেসমেন্ট 2 তে আসলে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে আসতে হবে। তো ভাই আজকে কি একদম ঈদ অফার দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, ভিডিওতে দেখে আসবেন অত ইনশাল্লাহ আজকে সবচাইতে বেস্ট ডিল থাকবে, সবচাইতে বেস্ট ডিল।
বলেন কি,
তবে এই অফারটা শুক্রবারের জন্য, মানে একদিনের জন্য বেস্ট একটা অফার প্রাইস থাকবে।
রোজার প্রথম সপ্তাহে ঈদ অফার।
প্রথম সপ্তাহে একদম বেস্ট একটা অফার প্রাইসে ভাই।
<laughs> তো শুধু কোনো দেখবো বলেন,
তো আজকে ভিডিওর শুরুতেই প্রথমে দেখাবো হচ্ছে ভাই নেকব্যান্ড। এই মুহূর্তে বাজারে সবচাইতে পপুলার নেকব্যান্ড, যারা 2500 টাকার মধ্যে নেকব্যান্ড খুঁজছেন সবচাইতে বেস্ট ডিল।
বলেন কি ওয়ান প্লাসের
হ্যাঁ, ওয়ান প্লাস প্লাস রিয়েলমি দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে one plus bullet wireless Z2, এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পাবেন। যারা সাবিল এক্সপ্লোর দেখে আসবেন তাদের জন্য মাত্র 2300 টাকায়।
2300 টাকার ওটা
এটা কিন্তু ভাই 2800 টাকা সেল করে আমরা 2300 টাকায় দিব। তারপর হচ্ছে হ্যাঁ এটাও আমরা হোলসেল করি।
ওই আপনি কি হোলসেলে দেন এটা? ওই যে হিউজ প্রোডাক্ট দেখা যাচ্ছে
তারপর হচ্ছে ভাই রিয়েলমি বাডস ওয়্যারলেস 3, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটাও আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 2400 টাকায়। এই বাজারে কিন্তু ভাই 2900 3000 টাকা সেল করে, বেস্ট ডিলে আমাদের কাছে পাবেন।
2400 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে এখানে সাজানো আছে CMF1 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হিউজ হিউজ কালেকশন, হিউজ ভাই।
ভাই আগের আমরা সাব্বির এক্সপ্লোরে বা আমাদের যেই ফেসবুক পেজে ভিডিওগুলো দেখছেন আপনারা কিন্তু দেখছেন আমরা 22,500 টাকা সেল করছি CMF1 6 128। আজকে একটা স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 20,990 টাকায়।
20,990 টাকায় সিএমএফ।
20,990 টাকায় CMF1 কালেকশন আছে, বেস্ট ডিল।
আর collection দেখেন জাস্ট, মানে হিউজ ভাই।
যারা নেওয়ার কথা ভাবছেন এখনই নেন, কিছুদিন পর আবার প্রোডাক্টের দাম বেড়ে যাবে। তারপর তো দেখাবো হচ্ছে ভাই নাথিং ফোন 2a, জোস একটা অফার প্রাইস থাকবে 8/128।
কমেন্ট করবেন আজকে প্রাইস কেমন।
এটা আমাদের কাছে কালকে পাবেন না, শনি রবিবারের দিকে পাবেন। তো 8/128 আমাদের কাছে পাবেন মাত্র 29,990 টাকায়, 990 টাকায় বেস্ট ডিল।
29,990 টাকা,
আর বাই 8/256 এটাতে পাবেন সুপার অফার প্রাইস মাত্র 32,990 টাকা। এই নাথিং এর প্রতিটা ফোনে আমাদের কাছে আনলক পেয়ে যাবেন, হ্যাঁ, একদম পার্মানেন্ট আনলক। তারপরে ভাই 2a plus 8/256 best একটা ডিল আমাদের কাছে পাবেন মাত্র 35,990 টাকায়, 35,990 টাকায় 8 জিবি 256 জিবি।
35,990 টাকা।
আর 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 37,990 টাকায়।
ভাই, হোলসেলে নিয়ে তো অনেকে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে, যেহেতু আপনারা হোলসেল করেন,
হ্যাঁ, আমরা হোলসেল রিটেল দুইটি আমাদের কাছে পাবেন। যারা হচ্ছে হোলসেলে নিতে চান আমাদের ফেসবুক পেজে নজর দিবেন, বেস্ট ডিলে পাবেন। তারপর দেখা হচ্ছে ভাই GT 20 Pro, এই সময় সোনার হরিণ, প্রোডাক্ট পাওয়া যাচ্ছে না, প্রোডাক্ট অনেক শর্ট।
কালেকশন আছে।
আমাদের কাছে 10 পিস প্রোডাক্ট পাইছি, বেস্ট একটা ডিল আমরা আপনাকে দিব। এই GT 20 Pro আমাদের কাছে পাবেন 34,990 টাকায়। এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল, এটা কিন্তু মার্কেটে অনেক শর্ট, প্রোডাক্ট পাওয়া যায় না, একদম আমাদের কাছে বেস্ট একটা ডিলে পাবেন।
34,990 টাকা,
তারপরে চলে যাবো হচ্ছে ভাই ওয়ান প্লাস দেখাই। ভাই ওয়ান প্লাস কিন্তু আমাদের কাছে বর্তমানে অনেকগুলো মডেল অ্যাভেলেবেল আছে। যাদের ওয়ান প্লাস যে কোনো ফোন লাগবে আমাদের পেজে নক দিন, বেস্ট ডিল। তো ওয়ান প্লাস Nord CE 4 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 31,790, আর 8 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন 33,990 টাকায়।
31,790।
দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমি। রিয়েলমি আমাদের কাছে ইনশাল্লাহ সবসময় অনেকগুলো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো রিয়েলমি
আনঅফিসিয়াল ফোনগুলো কিন্তু আসলে প্রতিনিয়ত আপডেট হয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
প্রতিনিয়ত আপডেট হয়, কারেন্সি প্রাইসের উপরে প্রাইস বাড়ে কমে।
প্রতিদিন প্রতিদিন আপডেট হয়।
হ্যাঁ, তবে আমরা সবচেয়ে বেস্ট একটা প্রাইসে দেওয়ার চেষ্টা করবো রিয়েলমিতে। তো রিয়েলমি প্রথম দেখা হচ্ছে নার্জো 70 টার্বো, এই সময়ের অনেক জনপ্রিয় ডিল, এটা আমাদের কাছে বেস্ট একটা অফার প্রাইসে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম 22,490 টাকায়, আর 8 জিবি র্যাম 128 জিবি রোম পাবেন 24,490 টাকায়।
70 টার্বো 22,490। এই যে এখন প্রাইসগুলো কিন্তু স্টেবল আছে, কিন্তু ঈদের আগে কি হয় এটা কিন্তু বলা যায় না।
এখন অনেক কমছে, বলা যায় না। আমরা দেখেন 1-2 সপ্তাহ আগে 22,500 টাকা যেটা বললাম ওটা সেল করছি 24,500 টাকা, 2,000 টাকা কমে গেছে। ঈদের আগে আবার প্রোডাক্টের ক্রাইসিস হয়ে গেলে এরকম 1-2 হাজার টাকা দাম বেড়ে যাবে। যারা নেওয়ার কথা ভাবছেন এখনই নেন, বেস্ট ডিল। তারপর দেখা হচ্ছে রিয়েলমি 13 5G, 8 GB RAM 128 GB ROM, এই মুহূর্তে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইস মাত্র 22,490 টাকায়।
22,490 টাকা। ভাই, আমি বলবো না যে ভিউয়ার্সদেরকে একটা ভালো ফোন দেন, কারণ এটা হোলসেল শপ, 10টা প্রোডাক্ট আছে, আপনি একটা নিতে পারবেন।
রিয়েলমি 13 5G 22,490 টাকা। ভাই আমাদের কাছে আমরা ফোন সেল করি আনে brand new, brand new phone মানে প্রতিটা ফোনই একদম ভালো, প্রতিটা ফোনই একদম অথেন্টিক। কপি কোনো ডিফারেন্স হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে, life time cashback guarantee থাকবে।
সেটাই, যারা নতুন দেখতেছে তাদের জন্য এটা আর কি,
তারপর দেখা হচ্ছে ভাই P1, হ্যাঁ তাদের জন্য বলে দিচ্ছি আমাদের হচ্ছে সব ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, হ্যাঁ তারা ইয়াসা সম্বন্ধে ইনশাল্লাহ জানেন।
আর যারা ফোন নিছে তারা তো জানে। ওকে, তারপর
তারপর দেখা হচ্ছে Realme P1, under display fingerprint, super AMOLED display, দারুণ একটা ডিভাইস। এটা আমাদের কাছে পাবেন 6 জিবি 128 জিবি, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 20,990 টাকায়।
20,990 টাকা,
আর 8 জিবি 128 জিবি 23,490 টাকায়। এই ফোনটা যাদের বাজেট 21,000 টাকা, ভালো ক্যামেরা ভালো ডিসপ্লের ফোন চান, এটা দেখেন বেস্ট একটা ডিল। তারপর দেখা হচ্ছে ভাই P1 Pro, P1 Pro ভাই কার্ভ ডিসপ্লে ডিভাইস, 8 GB 256 GB, Snapdragon processor plus হচ্ছে সনির সেন্সরের ক্যামেরা, মানে কম্বো একটা প্যাকেজ। আর এটা আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন P1 Pro 5G মাত্র 27,990 টাকা। তো প্রোডাক্ট একদম সীমিত, যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন।
27,990।
রমজান মাসে নতুন সপ্তাহে চলে আসলো ঈদ উপলক্ষের একদম দারুণ ধামাকা রিয়েলমির P3 Pro 5G, একদম নতুন স্মার্টফোন, এই দেখেন একটা খোলাও রাখছি কাস্টমারদের দেখানোর জন্য।
একদম নতুন smartphone,
আর নতুন মডেলের
একদম রমজান মাসের প্রথম সপ্তাহে চলে এলো নতুন স্মার্টফোন।
দারুণ ধামাকা। আর এটাতে কিন্তু এই কালারটা গ্লো করে রাত্রে।
হুম হুম
আমরা হচ্ছে এই রিয়েলমির হচ্ছে ওয়েবসাইট থেকে জানতে পারছি কালারটা গ্লো করে। আর এটাতে কিন্তু হ্যাঁ রেডিয়াম আর কি করবে।
রেডিয়াম করবে,
তো এটার মধ্যে কিন্তু 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, সামনে 16 মেগাপিক্সেল ক্যামেরা। আর ভাই সামনে ডিসপ্লে ডিজাইনটা একটু দেখান, দারুণ একটা ডিজাইন।
জোস ডিজাইন।
আর এটার মধ্যে কিন্তু প্রসেসর হিসেবে পেয়ে যাবেন স্ন্যাপড্রাগন 7s Gen 3। আর একটা ভাই সিক্রেট বলি, P3 Pro আর Realme 14 Pro Plus এক ডিভাইস, এক ডিভাইস। পার্থক্য কি? শুধু ক্যামেরাতে। P3 Proতে সামনে 16, 14 Pro Plus সামনে 32। P3 Proতে পিছনে হচ্ছে দুইটা ক্যামেরা, একটা 50 একটা 2। আর 14 Pro Plus camera হচ্ছে তিনটা, একটা 50 আরেকটা 50 আরেকটা 8। ওটাতে পেরিস্কোপ ক্যামেরা আছে। যদি ক্যামেরা সেন্ট্রিক ফোন নেন, হ্যাঁ যদি ক্যামেরা সেন্ট্রিক ফোন নেন তাহলে হচ্ছে ওইটা।
ইউটিউবে আরো রিভিউ দেওয়া আছে, আপনার রিভিউ দেখে নেবেন।
এইটার কম্পেয়ারটা কেন করলাম? দামের জন্য। P3 Pro আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন মাত্র 36,490 টাকায়।
আর ওইটা
আর 14 Pro price হয় 47,500।
এই যে 14 Pro Plus কি এটা না?
হ্যাঁ বেস্ট ডিল। এটা হচ্ছে 14 Pro, 14 Pro Plus আমাদের কাছে অন the way আসতেছে আর কি।
14 Pro
তো P3 Pro আমাদের কাছে পাবেন 8/256 36,490 টাকায়, 8 GB 256 GB আমরা এটা ফ্রিতে আনলক করে দেবো। 13 Pro by 13 Pro যারা নেওয়ার কথা ভাবছেন এখনই নিয়ে নেন, কারণ 13 Pro product পাওয়া যাচ্ছে না, প্রোডাক্ট একদম ক্রাইসিস হয়ে গেছে। আমাদের কাছে 13 Pro তিনটা মডেল দুই পিস করে জাস্ট অ্যাভেলেবেল আছে। তো দুইটা মডেল দুই পিস করে অ্যাভেলেবেল আছে। যারা 13 Pro নিতে চান আমাদের কাছে পাবেন 8 GB 128 GB global version unlock মাত্র 31,990 টাকায়, 31,990।
31,990।
আর 12 512 জিবি আমাদের কাছে পাবেন 37,990 টাকায়, দুটি অ্যাভেলেবেল পাবেন।
ওকে, প্রো প্লাস আছে
তারপরে 13 Pro Plus, 13 Pro Plus ভাই সেম অবস্থা, প্রোডাক্ট অনেক ক্রাইসিস, প্রোডাক্ট এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। তো আমাদের কাছে এটার তিনটা মডেলে দুই পিস করে প্রোডাক্ট আছে গ্লোবাল। আর হচ্ছে চাইনিজটা আমাদের কাছে মাত্র 5 পিস মনে হয় প্রোডাক্ট আছে। চাইনিজটাতে সুপার একটা অফার প্রাইসে পাবেন 12 256 জিবি বেস্ট ডিল মাত্র 38,990 টাকায়, Realme 13 Pro Plus best deal.
38,990 টাকা।
আর গ্লোবাল তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গ্লোবাল 8 জিবি 256 জিবি 39,500 টাকায়, 12 জিবি 256 জিবি 40,990 টাকায়, 12 জিবি 512 জিবি 44,990 টাকায়।
ওকে,
13 Pro Plus আমাদের কাছে এই ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল হবে। তারপর হচ্ছে 14 Pro, 14 Pro আমাদের কাছে বর্তমানে সুপার একটা অফার প্রাইসে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রম মাত্র 32,990 টাকায়। আর যারা 14 Pro Plus চাচ্ছেন, 14 Pro Plus আমাদের কাছে আজকে স্টক শেষ হয়ে গেছে, কিন্তু 14 Pro Plus আমাদের কাছে কালকে বা পরশু দিনের মধ্যে আসবে।
32,990 টাকা।
14 Pro Plus আগে আমরা একটু অফার প্রাইসটা বলে দিচ্ছি, কি প্রাইস আমাদের কাছে আসলে পাবেন। 14 Pro Plus 8 256 আমাদের কাছে পাবেন 47,500 টাকায়, আর 12 256 আমাদের কাছে পাবেন 49,990 টাকায়। বাজার আমরা যে প্রাইসটা বলে দিলাম এর থেকে কিন্তু বাজারে 3 থেকে 4 হাজার টাকা বেশি দিয়ে সবাই সেল করছে। তারপর দেখা হচ্ছে GT 60।
আপনারা আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন অথবা বুকিং দিয়ে আসবেন।
হ্যাঁ বুকিং দিয়ে আসলে আপনাদের জন্য সুবিধা হবে।
বুকিং দিয়ে আসলে কোনো সমস্যা আছে ভাই?
না না, বুকিং দিয়ে আসলে কাস্টমার জন্য সুবিধা।
তাহলে তো আইসা প্রোডাক্টটা পেয়ে গেল, তাই না?
হ্যাঁ এটা আরো কাস্টমার জন্য সুবিধা।
তাহলে শেষ হয়ে গেল না।
না অনেকেই ভাবে ভাই একটা ফোন কিনবো দেখে নিবো, আগে টাকা দিব না। আসবেন, যদি ভাগ্য ভালো থাকে পাবেন।
সেটাই।
তো এখন দেখা হচ্ছে Realme GT 60, GT 60 12/256, Sabbir এক্সপ্লোরের সবচাইতে বেস্ট একটা অফার প্রাইস দিব আজকে।
GT GT 60 কত?
সবচাইতে সুপার অফার প্রাইস পাবেন মাত্র GT 60 price পড়ে 12/256 মাত্র 46,490 টাকায়, 490 টাকা। এই মুহূর্তে যারা নিতে চান বেস্ট ডিল, এটার আমি একটু কনফিগারেশন আপনাদের দেখাই দিই।
46,490 টাকা।
Snapdragon processor 7 plus Gen 3, এখন কিন্তু আপনার প্রসেসরগুলো দেখবেন 7s Gen 3, এটা কিন্তু plus Gen 3, plus Gen 3 প্রসেসরটা আরো আপগ্রেড থাকে। আর এটা কিন্তু 6000 nits peak brightness, ice bugging মানে সিস্টেম, যাতে ইয়া হবে না, সেট গরম হবে না। এখন দেখা হচ্ছে motorala। motorala বর্তমানে ভাই প্রাইস এত কমছে, এখন value for money device Motorola. Motorola কিন্তু মাঝখানে দাম বাড়ছে, তো সব কোম্পানির দাম বাড়ছে, কিন্তু motorala দাম বাড়ছে সবচেয়ে বেশি, কারণ motorala কিন্তু অনেক চাহিদা সম্পন্ন ডিভাইস। তো motorala এখন অনেক প্রাইস কমছে, বেস্ট ডিল আমাদের কাছে পাবেন। motorala লো রেঞ্জ থেকে দেখাই, motorala হচ্ছে G05, 05 4 GB 64 GB punch hole camera, আমাদের কাছে বেস্ট ডিলে পাবেন 11,700 টাকায়, 11,700 টাকা।
11,700।
তারপর দেখাবো হচ্ছে G45 5G, ভাই জোস একটা device, জোস একটা ডিভাইস G45 5G, এটা 5G phone, Snapdragon processor 7s Gen 3।
G45 5G
আজকে সর্বকালের সেরা একটা অফার প্রাইস দিবে এই মডেলের উপরে, 8 জিবি 128 জিবি মাত্র 17,490 টাকা, 490 টাকা।
কত? 17,490।
যারা এই মডেল আসবেন দোকান থেকে বলবেন সাব্বির এক্সপ্লোর দেখে আসবেন, তাদের জন্য স্পেশাল অফার প্রাইস 8 128 17,500 টাকা। তারপর চলে যাবো হচ্ছে ভাই G85, ভাই জোস ডিল, জোস ডিলে পাচ্ছেন 30,000 টাকা দামের ফোন। এটা ফোন ছিল 30,000 টাকা, 8 128, 30,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 25,700 টাকায়, 25,700 টাকায় 8 128 জিবি পাচ্ছেন 25,700।
25,700 টাকা।
আর 12 256 যেটা ছিল 33,000 টাকা, ওটা বর্তমানে আমাদের কাছে পাবেন বেস্ট ডিল মাত্র 28,700 টাকায়।
আচ্ছা,
দুটোই এই মুহূর্তে বেস্ট ডিল, যারা নেওয়ার কথা ভাবছেন নিয়ে নেন, বেস্ট ডিলে পাবেন। তারপর দেখাবো হচ্ছে,
এখন ভাই অনেকেই তো চাচ্ছে মানে ঢাকার বাইরে ফোন নেবে, মানে কুরিয়ারে, তো সেক্ষেত্রে তারা কি করবে?
হ্যাঁ হ্যাঁ জি জি, তারা 1000 টাকা অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করার আগে আমাদের ভেরিফাইড নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজে দেখে জেনুইন নাম্বার দেখে অ্যাডভান্স করবেন, 1 থেকে 2 দিনের মধ্যে প্রোডাক্ট ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নেবেন আগেবারে নিয়ে নেন, কারণ ঈদের আগ মুহূর্তে কিন্তু কুরিয়ার আবার বন্ধ হয়ে যায়, তো এখনই বেস্ট ডিল নিয়ে নিতে পারেন।
আচ্ছা,
তারপর হচ্ছে Motorola Edge 50 Fusion, Edge 50 Fusion motorolaর সবচাইতে জনপ্রিয় ডিভাইস। আর এটা এই মুহূর্তে দাম এতটাই কমছে, এই মুহূর্তে সবচাইতে best deal, value for money একটা ডিভাইস। 8 GB 128 GB super offer price 29,990 টাকায়। ভাই 33-34 হাজার টাকা ছিল, 29,990 টাকা চলে আসছে 8 128 ফিউশন।
29,990 টাকা,
আর 12 256 যেটা 38,000 টাকা ছিল, ওটা বর্তমানে বেস্ট ডিলে পাচ্ছেন মাত্র 32,700 টাকা। একদম চ্যালেঞ্জ, বাজার সবচাইতে বেস্ট ডিল।
32,700 টাকা।
অনেকে আবার ভাই ফোনের দাম সবচাইতে কম দেখে মনে করেন না যে আমাদের ফোন কপি বা ক্লোন বা রিফারবিশড, আমাদের কিন্তু গ্যারান্টি থাকে, কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক। তারপর দেখা যাচ্ছে ভাই motorolaর Edge 50, জোস ডিল, জোস ডিলে পাচ্ছেন Edge 50।
Motorola Edge 50
Edge 50 কিন্তু দাম বাড়তে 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 বাড়তে, হ্যাঁ জঙ্গল গ্রিন কালার, আরো কালারগুলো অ্যাভেলেবেল আছে।
জঙ্গল গ্রিন
এটা কিন্তু ভাই বাড়তে বাড়তে দাম 38-39 হাজার টাকা উঠে গেছিল।
কালেকশন আছে। এখন কত?
এখন সবচাইতে super offer price Sabbir Explore থেকে আসবেন ইয়াসা মোবাইল বিডিতে মাত্র 34,490 টাকা, 490 টাকায় ব্র্যান্ড নিউ ফোন বেস্ট ডিলে দিচ্ছি।
34,490 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই Edge 50 new, Edge 50 new, এটা হচ্ছে কম্প্যাক্ট ছোট একটা ফোন।
Edge 50 new
যারা ছোট ফোন খোঁজেন বেস্ট ডিলে তারা এটা নিতে পারেন। 8 GB 256 GB, Edge 50 Neo আমাদের কাছে বর্তমানে Edge 50 নিউর অফার প্রাইস মাত্র 29,990 টাকায়। বেস্ট ডিল।
29,990 টাকা।
এটা কিন্তু ভাই 32,500 টাকা ছিল। মানে motorolaর প্রতিটা ফোনের দাম যেমন দুই, হ্যাঁ খুব বাড়ছিল, তাও কিন্তু প্রোডাক্ট অনেক চলছে।
অনেক কি পরিমাণ যে দাম বাড়ছিল কয়েকদিন আগে।
তারপর দেখা যাচ্ছে ভাই motorolaর জোস ডিলের ডিভাইস পাচ্ছেন।
এই কালারটা জোস লাগতেছে ভাই।
হ্যাঁ, কালারটা অনেক জোস। আর এটার ভাই সবচাইতে বেশি জোস চার্জার, 125 ওয়াটের ফাস্ট চার্জার সহ। আর ভিডিওতে কিন্তু বুঝবেন না, motorolaর প্রতিটা ফোন কিন্তু হাতে নিলে কিন্তু একটা আলাদা একটা স্মেল আসে।
125 ওয়াট। এই যে সাইজে দেখতেছে।
এটা কিন্তু ভাই 125 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন। এই ফাস্ট চার্জারটা শুধু থাকে 12/256 ভেরিয়েন্টে, টাইপ সি চার্জার পাবেন।
আচ্ছা,
তো 12/256 motorala Edge 50 Pro আজকে মার্কেটে সবচাইতে সেরা একটা অফার প্রাইস দিব, একদম ব্র্যান্ড নিউ ফোন 41,490 টাকা, 41,490 টাকা এই মুহূর্তে বাজারে সবচাইতে বেস্ট ডিল।
41,490 টাকা। ফোনটা খুব সুন্দর দেখতে।
ফোনটা অনেক সুন্দর, বাজেটের মধ্যে বেস্ট ডিল।
তারপর
তারপর দেখা হচ্ছে ভাই Oppo Reno 13 5G, super deal পাবেন। Reno 13 5G এটা 8 জিবি 256 জিবি, আমাদের কাছে বর্তমানে বেস্ট ডিল মাত্র 45,990 টাকা, 45,990 টাকা, 100% brand new phone, best deal আমাদের কাছে পাবেন।
45,990 টাকা।
তারপর দেখা পাচ্ছে ভাই হনর, হুয়াওয়ের হনর দেখাবো, Honor X9B, X9B best deal আমাদের কাছে পাবেন।
X9B
X9B 8 GB RAM 256 GB ROM 25,490 টাকায়, 12 জিবি র্যাম 256 জিবি প্রাইস পড়বে মাত্র 26,800 টাকায়।
25,490 টাকা।
দুটোই আমাদের কাছে 25,500 টাকা, 500 টাকা বেস্ট ডিলে পাচ্ছেন।
25,000 টাকা, 25,500 টাকা। আচ্ছা,
তারপর দেখা পাচ্ছে ভাই Honor 200, Honor 200 আমাদের কাছে পাবেন।
200। আগে সপ্তাহে একটা ভালো প্রাইস ছিল এটা,
এটা ভালো প্রাইস ছিল, ওই আপনার অফার দেওয়ার পরে প্রোডাক্টই শেষ হয়ে গেছে মেড ইন ইন্ডিয়া। তো ওইটা আবার ঢুকবে দু একদিনের মধ্যে, আমরা ওইটা ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস দিব। তো এখন হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে চায়না প্লাস হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল। যারা হচ্ছে চাইনিজ নিতে চান 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 35,990 টাকা। আর যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নিতে চান 38,500 টাকায়, আর 256 12 256 থেকে 41,700 টাকায়, 12 512 44,700 টাকা।
35,990 টাকা। আসলে এ ভাই নিয়ম কিন্তু এটা, আপনি যদি একটা ভালো সার্ভিস দেন সেক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারই খুঁজবে।
জি, ভালো অফার প্রাইস দেওয়ার চেষ্টা করি। আর ভাই আপনার যেই কাস্টমারের প্রতি যেই রিকোয়েস্ট থাকে যে বেস্ট ডিলে দিবেন, ওই কারণে তো আমরা বেস্ট ডিলটা দিয়ে থাকি।
সেটাই। তারপর
তারপর দেখা যাচ্ছে ভাই ভিভোর ফ্ল্যাগশিপ, ভিভোর একদম লেটেস্ট মডেল ভিভো V50, ভিভোর V50, এই যে ভিভো V50 একদম লেটেস্ট মডেল।
ওরে ভাই 50
এটা এখনো কিন্তু অফিসিয়ালি ওভাবে আসে নাই ভাই, অফিসিয়ালি কিন্তু ভিভো V40 ওনারা সেল করতেছে।
একদম লেটেস্ট। আরে ভাই কালার
আমাদের কাছে V50 চলে আসছে, কালার ভাই আরো কালার আছে, গ্রে আছে, প্লাস হচ্ছে আর একটা ব্লু কালার আছে।
জোস কালার।
আর জোস কালার, কনফিগারেশনও জোস, পিছনে জায়েজ ক্যামেরার সাথে কোলাবোরেশন করা, 50+50, দুইটাই 50 মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতেও 50 মেগাপিক্সেল ক্যামেরা, 6000 mAh battery, Snapdragon processor পাচ্ছেন, প্লাস হচ্ছে এটাতে আপনার 90 ওয়াটের ফাস্ট চার্জার, মানে অলরাউন্ডার ডিভাইস।
আচ্ছা,
আর সামনের ডিজাইনটা কিন্তু ভাই আগে ছিল 3D curve, এখন কিন্তু কোয়াড কার্ভ, চারপাশে হালকা কার্ভ, দেখতে অনেক প্রিমিয়াম।
কোয়াড কার
আর এটা আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, 8 জিবি র্যাম 128 জিবি রোম, বাজারের বেস্ট ডিল 47,500, 8 জিবি 256 জিবি বাজারে সবচাইতে বেস্ট ডিল 49,000 টাকা, 49,990, 12 512 জিবি সবচাইতে বেস্ট ডিল 54,990 টাকা।
প্রিমিয়াম লাগে। আচ্ছা,
হ্যাঁ,
54,900।
অফিসিয়াল এলে তো ভাই অনেক অনেক প্রাইস, অনেক প্রাইস আসলে।
ভাই অফিসিয়াল তো মনে করেন আপনার 8/256-এর প্রাইস থাকবে 70,000 টাকা, 80,000 টাকা এরকম। তা আমাদের কাছে সবচাইতে বেস্ট ডিলে পাবেন।
ওকে, তারপর
তারপরে চলে যাবো হচ্ছে ভাই iqoo তে। iqoo তে জায়গা স্বল্পতার কারণে iqoo র মডেলগুলো আমরা খুলে রাখতে পারি নাই। iqoo র আমরা আপনাদের প্রাইসটা হচ্ছে আপডেট দিয়ে দিব আজকে। iqoo আমাদের কাছে সব মডেল ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। তা হ্যাঁ iqoo র, হ্যাঁ তো প্রথমে হচ্ছে iqoo র Z9X, iQOO দেখাবো Z9X box ভাই সবগুলোই সেম, তারপর তো আমরা দেখাই দিচ্ছি।
একদম কোম্পানি সিল প্যাক।
Z9X আমাদের কাছে পাবেন 4 GB 128 GB global 17,500, 6 GB 128 GB global 19,500, 8 GB 128 GB global 21,990 টাকায় ভাই। আর চাইনিজটা যারা খুঁজছেন 8/256 আমাদের কাছে চাইনিজও পেয়ে যাবেন 22,500 টাকায় Z9X।
22,500। Price কিন্তু আপডেট হয়, মাথায় রাখবেন সবাই।
হ্যাঁ প্রাইস আপডেট হয়, আমাদের ফেসবুক পেজে নক দিবেন, যে কোনো সময় আপডেট প্রাইসটা পাবেন। তারপর হচ্ছে Z9 global 8/256 27,500 টাকা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তারপরে ভাই Z9S, Z9S কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। Z9S 8/128 GB 27,500, Z9S 8 GB 256 GB 30,400। আর Z9S Pro আমাদের কাছে পাবেন, Z9S Pro 8/128 32,990 টাকায়। Z9S Pro 8/256 GB 36,300 টাকায়। Z9S Pro 12 GB 256 GB 38,990 টাকায়।
ওকে, তারপর
সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পাবেন। তারপর দেখা যাচ্ছে ভাই iQOO Neo 9। ভাই iQOO Neo 9 গত সপ্তাহে 40,500 টাকা ছিল, আজকের অফার প্রাইস 38,990 টাকা, মানে 1,500 টাকা কম, 1,500 টাকা কম।
আজকে প্রোডাক্টের অভাব নাই, মানে 1000 কমে গেছে, 1500 টাকা কম।
যারা নেওয়ার কথা ভাবছেন এখন নিয়ে নেন, প্রোডাক্ট আবার শর্ট হয়ে গেলে দাম আবার বেড়ে যাবে। iQOO Neo 9 12/256 GB 38,990 টাকা। তারপর হচ্ছে ভাই iQOO Neo 10।
New 10
হ্যাঁ iQOO Neo 10 12 GB 256 GB super offer price ভাই, মানে এমন একটা প্রাইস এটা এই মুহূর্তে বেস্ট ডিল, মাত্র 42,400 টাকায়।
42,400 টাকা,
গত 44,500 টাকা ছিল, সেখানে 42,400 টাকা অলরেডি মনে করেন আপনার 2,100 টাকা কমে গেছে। তারপর দেখা হচ্ছে ভাই Z9 Turbo, Z9 Turbo আমাদের কাছে পাবেন 12 GB RAM 256 GB ROM best deal 34,490 টাকা, 400।
34,490 টাকা।
এছাড়াও iqoo র যে কোনো মডেল আমাদের কাছে লাগলে নক দিবেন, ইনশাল্লাহ বেস্ট প্রাইসে পাবেন। চলে যাবো হচ্ছে ভাই শাওমি, যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলেন শাওমি, এখন দেখাবো Xiaomi Note 12 5G AMOLED ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ডিলে পাচ্ছেন, 8 GB RAM 256 GB ROM আমাদের কাছে সুপার অফার প্রাইস মাত্র এই 16,100 টাকায়, 16,100 টাকা, 8 জিবি 256 জিবি।
Xiaomi 16,100 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই Note 13 ইন্টারন্যাশনাল গ্লোবাল Note 13 আমাদের কাছে পাবেন 19,990 টাকায়।
Note 13 আছে এখনো
হ্যাঁ যারা নিতে চান নিতে পারেন, বেস্ট ডিল।
19,990 টাকা। আর 14 কত বলেন তো?
কিন্তু ভাই এইটার থেকে একটু সাজেস্ট থাকবে, একটু বাড়াইবেন, এটা নিয়ে যাবে।
ওই নোট 14
হ্যাঁ Note 14 best delay পাবেন, বেস্ট ডিলে আজকে সুপার একটা অফার প্রাইস দিব, Eid offer. Note 14 international global 8 GB RAM 256 GB ROM মার্কেটের এই মুহূর্তে সেরা অফার প্রাইস 20,490 টাকায়, 20,490 টাকা এই মুহূর্তে সবচাইতে বেস্ট ডিল, 20,490 টাকা।
20,490, 20,490, মানে 500 টাকায়।
মানে এটা নেবেন 20,000, 500 টাকা বাড়ায় নেবেন আপগ্রেড মডেল 20,500 টাকা বেস্ট ডিল।
বলেন কি ভাই। তারপর
তারপরে যারা হচ্ছে আরও আপগ্রেড চান 5G, যারা আরও আপগ্রেড চান 5G, তারা আমাদের কাছে 5G available পাবেন, 5G best deal মাত্র 24,490 টাকা।
কত? 5Gটা?
5G 24,490 টাকা, নোট 12 5G।
24,490 টাকা। আচ্ছা, তারপর
নোট 14 5G। চলে যাবো হচ্ছে ভাই 13 5Gতে, নোট 13 5G।
13 5।
এর আগে 4G দেখাইছি, এটা হচ্ছে note 13 5G। Note 13 5G আমাদের কাছে পাবেন 6 128, 20,690 টাকা।
20,690 টাকা।
বেস্ট ডিল, এটা 5G phone, এটা কিন্তু 5G best deal.
আচ্ছা,
আর 8 জিবি 256 জিবি 22,990 টাকা। আর যারা হচ্ছে প্রো 5G চান, প্রো 5G আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 12 জিবি, 8 জিবি 256 জিবি ভাই 30,500 টাকা। হ্যাঁ, আগে থেকে দাম বাড়ছে, 30,500।
30,500 টাকা।
আর 12 256 জিবি আমাদের কাছে পাবেন হচ্ছে 31,990 টাকা।
31,990।
হ্যাঁ, তারপর হচ্ছে note 13 pro plus 5G।
Plus 5G।
হ্যাঁ, এটা হচ্ছে 12 256 আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন 35,990 টাকা। তারপরে দেখা হচ্ছে ভাই 14 pro, 14 pro, 14 pro plus. এটা হাতে নেন, আমি এক একটা করে প্রাইস বলি ভাই। 14 প্রো বাই চায়না 12 256 30,990 টাকায়। 14 প্রো ইন্ডিয়ান গ্লোবাল 8 256 35,500 টাকায়। 14 প্রো ইন্টারন্যাশনাল গ্লোবাল 12 256 আমাদের কাছে পাবেন প্রাইস পড়বে মাত্র 35,190 টাকা।
আর প্লাস?
তারপর হচ্ছে 14 প্রো প্লাস ভাই, 14 প্রো প্লাস 12 256 চায়না 34,990 টাকায়। 14 প্রো প্লাস 12 512 জিবি চায়না আমাদের কাছে পাবেন 37,700 টাকায়।
আচ্ছা,
14 pro plus Indian global 8 256 43,500 টাকায়। 14 প্রো প্লাস ইন্ডিয়ান গ্লোবাল 12 512 আমাদের কাছে পাবেন মাত্র 48,500 টাকায়।
আর আছে ভাই।
মানে 14 প্রোর অনেকগুলা মডেল, আর সবগুলা মডেল অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তারপর Poco X6 Neo,
তারপর দেখা যাচ্ছে ভাই Poco X6 Neo 5G phone, super AMOLED display, 120 refresh rate, 108 megapixel camera, best delay আমাদের কাছে পাবেন X6 নিও মাত্র 17,990 টাকা। তারপর দেখা যাচ্ছে ভাই X7 pro, X7 pro turbo 4 এর গ্লোবাল ভার্সন।
X7 Pro,
আজকে এটা সর্বকালের সেরা অফার প্রাইস দেবো।
একদম সিলপ্যাক প্রোডাক্ট।
হ্যাঁ, একদম সেরা অফার প্রাইস দেবো। এই যে ভাই দেখায় দিই, অনেকে তো ভাই পোকো লেখা ঘুরে রাখলে ভাববে যে আইফোন 16।
কত প্রাইস কত?
আর এটা ভাই সুপার একটা অফার প্রাইস দেবো। টার্বো 4 যদি আমাদের কাছে কিন্তু টার্বো 4 অ্যাভেলেবেল আছে, টার্বো 4 12 256 39,500। আর এটা X7 প্রোর গ্লোবাল ভার্সন, মানে টার্বো 4 এর গ্লোবাল ভার্সন। এইটা 12 256 আমাদের কাছে সুপার একটা অফার প্রাইসে পাবেন মাত্র 39,500 টাকা, Same price.
39,500।
এখন দেখেন চায়না নেবেন না গ্লোবাল নেবেন?
তো ফোনটা খুব সুন্দর, আইফোন 16 এর মতো দেখতে।
হ্যাঁ, ফোনটা খুব সুন্দর, বেস্ট ডিল। তারপরে চলে যাবো হচ্ছে ভাই স্যামসাং।
স্যামসাং
স্যামসাং আমাদের কাছে লো রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ সবগুলো অ্যাভেলেবেল হবে। স্যামসাং এর অনেকগুলো মডেল, যদি সবগুলোর প্রাইস বলি একটাই ভিডিও হয়ে যাবে একদম 20 মিনিট। তো আমরা হচ্ছে প্রথমে আইডিয়া দিয়ে দিচ্ছি। M05 আমাদের কাছে পাবেন হচ্ছে 10,790 টাকায় M05। তারপর হচ্ছে A16, A15, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
A16,
A16 4G আমাদের কাছে পাবেন 6 128 19,800 টাকায়। A16 5G 8 256 23,400 টাকায়। তারপর হচ্ছে A by M35, M35 5G গত ভিডিওতে ছিল 24,000 টাকা। এই মুহূর্তে আমরা এটার বেস্ট একটা অফার প্রাইস দিব, যারা সাব্বির এক্সপ্লোর থেকে আসবেন তাদের জন্য 21,590 টাকা।
21,500 টাকা।
তারপর হচ্ছে ভাই A35, M35, A35 আমাদের কাছে পাবেন 8 128 32,100 টাকায়, 8 256 34,800 টাকায়।
A55
A55 8 128 GB 38,500, 8 256 GB 44, 8 256 44,800, 12 256 GB পাবেন 46,990 টাকা।
38,500। এছাড়াও তো 4 আলট্রা, 5 আলট্রা
এছাড়া 4 আলট্রা, 5 আলট্রা সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল হবে বাজারে বেস্ট ডিল। আর হচ্ছে এই আইফোনেরও ফ্ল্যাগশিপ, আইফোনেরও যে কোনো মডেল লাগলে আমাদের কাছে হ্যাঁ বেস্ট ডিলে পাবেন।
মডেল তো আসলে অভাব নাই ভাই। ভাই এখন কুরিয়ারে নিতে হলে কি করতে পারে একটু বলেন?
কুরিয়ারে নিতে হলে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আমাদের পেজে নক দিবেন ইয়াসা মোবাইল বিডি, অথবা আমাদের অথেন্টিক নাম্বারে 1000 টাকা পাঠাবেন।
আর ঈদের আগে নিতে হবে, কারণ ঈদের আগে কিন্তু কুরিয়ার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, ঈদের আগে কিন্তু কিছুদিন আগে।
আর ভাই এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে।
হ্যাঁ, আর যারা এক্সচেঞ্জ করতে চান আপনি আমাদের শপে আসতে হবে, আপনার ফোন দেখে আমরা ন্যায্য একটা মূল্য দিব। আপনি চাইলে আমাদের কাছে সেল করে টাকা নিতে পারবেন, চাইলে যে কোনো ফোন অ্যাড করে নিতে পারবেন। আর যারা ইএমআইতে নিতে চান আমাদের কাছে 32টা ব্যাংকের ইএমআই অ্যাভেলেবেল আছে। প্রতিটা ফোনই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এইভাবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, আর লাইফ টাইম গ্যারান্টি থাকবে। কপি করে ডিভাইস দিলে 200% ক্যাশব্যাক। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার বুধবারে সাব্বির এক্সপ্লোরে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।